আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের জন্মদিন, তো আমি জন্মদিন উপলক্ষে ওর জন্য একটা সারপ্রাইজ গিফট বক্স রেডি করছি। তো দেখা যাক ও কেমন খুশি হয়। ওর হাতে তুলে দিছি গিফট বক্সটা, তো ও একটু একটু করে খুলতেছে। আর সাথে ছিল ওর ছোট বোন, আর আমরা দেখতে পারছিলাম যে ও কেমন এক্সপ্রেশন দিচ্ছিল। তো যেহেতু এটা একটু মোটামুটি বড় বক্স ছিল, তো অনেক কিছু ছিল, আমি একটু একটু করে ওর জন্য শপিং করেছিলাম। তো দেখি ও কি কি বের করে এই বক্সটা থেকে আর কেমন খুশি হয়। তো প্রথমেই যেটা ছিল সেটা ছিল একটা অ্যাক্রাইলিক কালার সেট, আর কিছু পেন ছিল, আর একটা প্রথমেই একটা অ্যাক্রাইলিক কালার সেট ছিল। যেহেতু ও আঁকতে খুব পছন্দ করে সেজন্য আমি একটা অ্যাক্রাইলিক কালার সেট আর একটা প্যালেট, একটা প্যাড আর কয়েকটা পেন দিয়েছিলাম। আর ছিল একটা বাংলাদেশ ক্যাপ। ও জার্সি অথবা ক্রিকেটের যে কোনো ধরনের আইটেম খুব পছন্দ করে। ওর ইচ্ছা বড় হয়ে ও সাকিব আল হাসান হবে। তো এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ওকে ক্রিকেটের বিভিন্ন জিনিস গিফট করার জন্য। তো এই অ্যাক্রাইলিক কালার সেটটা ওর খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন যে ও এটা নিয়ে খুব খুশি, যেহেতু অনেক আঁকতে পছন্দ করে। আর ওর দিমামা অর্থাৎ ওর ছোট মামাও ওকে একটা গিফট করছে, সেটাও ক্রিকেটের নিয়ে কিছু একটা। তো দেখি যে সেটা কি। ওর ছোট মামা ওর জন্য একটা ক্রিকেটের আইটেম গিফট করে। তো আমরা দেখতে পাচ্ছি যে ওটা গ্লাভস। ও গ্লাভস খুব পছন্দ করে হাতে পরে নেয়, আর গ্লাভসটা পেয়ে সে খুব মহা খুশিও হয়ে যায়। আসলে বাচ্চাদের খুশি মানে নিজেদের খুশি। এতগুলা গিফট একসাথে পেয়ে আসলেই খুব খুশি হয়ে গেছে বাচ্চাটা। তো alhamdulillah, আপনারাও দোয়া করুন বাচ্চাটার জন্য। আর ওর মামি ওরকে আরেকটা গিফট করে, সেটা অবশ্য একটা মগ ছিল। তো সবগুলা গিফট পেয়ে ও মহা খুশি। আর বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন আসলেই ক্রিকেটার হতে পারুক বা না পারুক, যেন একটা খুব ভালো মানুষ হতে পারে, সেই দোয়া অবশ্যই রাখবেন। আর অবশেষে সে লাস্টে একটা পুডিং কাটছিল সবাই মিলে। ওর জন্মদিন উপলক্ষে আমি একটা পুডিং বানাইছিলাম, তো সেটাও কাটলো। আর এই ছোট ছোট খুশিতেও আসলে খুব খুশি।